জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের সমাজবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টটা রয়েছে, Razu Academy র যে এ প্লাস সাজেশনটা রয়েছে তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো। আমরা দুই ধরনের সাজেশন দিয়ে থাকি। সেখান থেকে তোমাদের সমাজকর্ম একুশ তারিখে যে পরীক্ষা হওয়ার কথা রয়েছে এই বিষয়টার আমরা যে পেইড সাজেশন রয়েছে সেখান থেকে এ প্লাস সাজেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি। আর উত্তরপত্র নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে। এখানে দেখো আমাদের ক বিভাগে প্রশ্ন দিয়েছি টোটালি একচল্লিশটি প্রশ্ন, আর শুধু পাশ করার সাজেশনে রয়েছে সেখান থেকে মাত্র ষোলোটা, যেটা তুলনামূলক কিন্তু অনেক কম। খ বিভাগে রয়েছে ষোলোটি প্রশ্ন, গ বিভাগে চোদ্দোটা। তোমাদের পরীক্ষা আসবে আটটা প্রশ্ন দিয়েছি ষোলোটা, যেটা অনেক কম। আর এখানে আসবে আটটা দিয়েছি চোদ্দোটা, মানে দেখো অল্প কয়েকটা কোশ্চেন কিন্তু বেশি রয়েছে, খুব বেশি না, ঠিক আছে। আর এ প্লাস সাজেশনে ক বিভাগে রয়েছে একচল্লিশটি প্রশ্ন, খ বিভাগে রয়েছে পঁচিশটি প্রশ্ন, গ বিভাগে রয়েছে উনিশটা প্রশ্ন। উত্তরপত্র কীভাবে বের করবো, ধরো আমি এখানে বলেই দিয়েছি দু হাজার একুশ সালে দশ নম্বর প্রশ্নটা আসবে। সো কীভাবে খুঁজে বের করবা, তুমি জাস্ট আর ডিগ্রি আমাদের দ্বিতীয় বর্ষের এটা সমাজকর্ম, আমরা এখান থেকে সমাজকর্ম চতুর্থ পত্রে যাব। সাজেশন উত্তরপত্রে এখানে দেখো পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। আমি একুশ সালে দশ নম্বরটা বের করতে চাই, এখান থেকে একুশ সালে ফোল্ডারে প্রবেশ করব, গ বিভাগে যাব এবং দশ নম্বর প্রশ্নে টাচ করে দিলেই দেখো আমাদের সামনে দশ নম্বর পিডিএফটা চলে আসবে। সো ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা। আর দেখো যে প্রশ্নটা আসবে বললাম, সমাজকর্মের মৌলিক এবং সাহায্যকারী পদ্ধতিগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক বর্ণনা করে, এই প্রশ্নটা পরীক্ষা আসবে। সো তোমরা যারা উত্তর সহকারে সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও।